এক রাখালের ছিল তিন মেয়ে। তিনজনের মন তিন রকম। আর তাদের ভালোবাসা যাচাই করতে গিয়ে একদিন এমন এক ঘটনা ঘটল যা পুরো গ্রামকে নাড়ারিয়ে গেল। কি ঘটেছিল জানো? চলো শুনে নেওয়া যাক রাখাল আর তার তিন মেয়ের গল্প।
একটা ছোট্ট গ্রাম নদীর ধারে, সেখানেই থাকত রাখাল কিরণ। প্রতিদিন সকালে সে ভোরে গরু নিয়ে মাঠে যেত। বাঁশি সুরে তার দিন শুরু হতো।
তার তিন মেয়ে, বড় মেয়ে মালতী, মাঝের মেয়ে সুবর্ণা আর ছোট কুমলি। তিনজনের স্বভাব তিন রকম।
মালতী শান্ত, মায়াবী আর খুব দায়িত্ববান। সুবর্ণা একটু ঘরকোনো, কিন্তু বুদ্ধি অনেক। কমলি দুষ্টু, হাসিখুশি আর সবসময় খেলাধুলা করে। একদিন রাখাল ভাবল, দেখি তো আমার মেয়েরা আমাকে কতটা ভালোবাসে। রাতে খাবার শেষে সে তিনজনকে ডেকে বলল,
বাবা তো বুড়ো হয়ে গেছি রে, বলো তো তোমরা আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে লবণের মতো ভালোবাসি।
বাবা, আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি।
আমি তোমাকে জলের মতো ভালোবাসি বাবা।
রাখাল অবাক হয়ে গেল। মনে মনে ভাবল, মিষ্টি ভালো, কিন্তু লবণ আর জল আবার ভালোবাসার উদাহরণ হয় নাকি? সে রেগে গিয়ে সুবর্ণার কমলিকে বকাঝকা করে ঘুমিয়ে পড়ল।
পরদিন সকালে রাখাল মালতীকে নিয়ে গরু চড়াতে চলে গেল। বাড়িতে শুধু সুবর্ণা আর কমলি রইল। তারা দুজনে কষ্ট পেতে লাগল। তারা ভাবল, বাবা আমাদের ভুল বুঝেছে।
চলো বাবার প্রিয় খাবার রান্না করি, তাতে সে বুঝবে আমরা তাকে কতটা ভালোবাসি।
চমৎকার, কিন্তু খাবারে লবণ না দিলে তো স্বাদই থাকবে না।
তারা রান্না শুরু করল। একটা খাবারে লবণ দিল, মিষ্টি দিল, সব কিছু দিয়ে রান্না করল। আরেকটা খাবারে লবণ দিল না। এবং সেই সময় মালতী ও রাখাল মাঠ থেকে ফিরে এলো।
রাতে নিচে বসে রাখাল খেতে শুরু করল। প্রথমে একটা পদ খেল, বাহ, দারুণ মিষ্টি। দ্বিতীয় পদে খেল, স্বাদ নেই, লবণ নেই একটুও।
রাখাল মুখে কষে বলল,
এই খাবারে লবণ নাই কেন রে? লবণ ছাড়া কি খাবার খাওয়া যায়? লবণ ছাড়া খেতে একদম বাজে লাগছে। এই খাবারে লবণ দিস না কেন?
বাবা, তুমি তো বলেছিলে লবণ ভালো না, তাই লবণ দিইনি। লবণ ছাড়া খেয়ে দেখো খাবার কেমন লাগে। লবণ ছাড়া খাবার একদম ভালোই লাগে না।
রাখাল থেমে গেল, বুঝে গেল নিজের ভুলটা, যে তার আগের দিন রাতে রাগারাগি করাটা ঠিক হয়নি। তিন মেয়েই তার কাছে সমান, সে বুঝল পুরো ব্যাপারটা।
মা, তোরা আমাকে এমন শিক্ষা দিলে যা আমি সারা জীবন মনে রাখব। তোমরা আমার কাছে তিনজনেই সমান। আমি কাউকে ছোট এবং বড় করে দেখব না। তোমরা আমার তিন রত্ন। মিষ্টি ছাড়া বেঁচে থাকা যায়, কিন্তু লবণ আর জল ছাড়া জীবন চলে না। তোমাদের ভালোবাসা আমার জীবনের লবণ আর জল।
রাখাল তার তিন মেয়েকে অনেক ভালোবাসা জানাল। সেই দিন থেকে সে শিখল, ভালোবাসার মাপ কথায় নয়, কাজে বোঝা যায়। গ্রামবাসীরাও বলল, যে ভালোবাসা নিঃস্বার্থ, সেটাই আসল ভালোবাসা।
গল্পের মোড়া হল, সত্যিকারের ভালোবাসা কখনো বাহ্যিক কথায় নয়, হৃদয়ের আন্তরিকতায় বোঝা যায়।
চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।